করো।
তুমি আর কোথাও যাবেন না,
এই কারখানার মালিক কে ভাই?
আমরা দুই ভাই।
আপনার নাম কি?
মোহাম্মদ রবিন, হুম, আবদুল্লাহ নিপুণ।
রবিন। আপনার ভাইয়ের নাম? কতদিন হলো এই কারখানা চালু করছে?
এই আপনার বেশি দিন না, কিছুদিন, এক দুই দুই এক ওই এক দেড় বছর হচ্ছে।
কতদিন? হুম, এই- এইগুলো সাপ্লাই দেন কোথায়?
সাপ্লাই যে আমার ফোনে ভাই দেয়, আমি তো একবার ওই অতটুকু তেমন জানি না, মানে আমার ফোনে যেরকম দেয়।
বগুড়ার কোথায় কোথায় সাপ্লাই দেন?
বগুড়ার প্রতিটা জায়গাতেই যায়।
প্রতিটা জায়গাতে বলতে মার্কেটের নাম বলেন।
বগুড়া সদরে যায়, শেরপুরে যায়, তারপর আপনার সোনাতলা, বগুড়া শহরে আপনি সব জায়গাতেই যায়, Churipatti new market, new market, Churipatti সব জায়গাতে যায়।
শহরের শহরের কোথায় কোথায় যায়? হুম হুম আর আর কোন মার্কেট?
এই আপনার সব জায়গায় Mahasthan, fair and white, cosmic girl, আপনি লোশন, তারপর তেল, অ্যারোবেন তেল, এগুলো বানানো হয়।
কি কি নাইট ক্রিম বানান আপনি এখানে? এগুলোর মেড ইন কোথায় লেখা আছে?
বগুড়া বাংলাদেশ মনে লেখা আছে, Bogura Bangladesh।
হুম, Made in Bogura Bangladesh আছে? প্যাকেটের গায়ে তো মেড ইন পাকিস্তান লেখা দেখলাম।
হ্যাঁ, অতটুকু আমি তেমন জানি না, পাকিস্তানে মনে হয় লেখা আছে।
আমরা আজকে কিছু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ল্যাংড়া বাজারের পরেই দাঁড়িয়ে মোড়াকাটা মোড়, এটাকে বলে দাঁড়িয়াল এলাকা, এখানে আমরা একটা অভিযোগের ভিত্তিতে একটা আবাসিক বাসা, তার নিচতলায় দেখা যাচ্ছে এসে যে কিছু ভেজাল কসমেটিক্স পণ্যর কারখানা আর কি। তো আমরা এসে সবগুলো দেখলাম, দেখার পর দেখছি যে আমাদের এখানে কিছু বেশ কিছু ডিসক্রিপেন্সি পেয়েছি। সেটা হচ্ছে যে আমাদের যে বিএসটিআই লাইসেন্স প্রয়োজন সেটা নেই, এবং ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ কসমেটিক্স উৎপাদনের জন্য যে ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের লাইসেন্স প্রয়োজন সেটাও নাই। তারপরে সবথেকে আরও বড় বিষয় হচ্ছে যে এখানে কিছু সেন্সিটিভ কেমিক্যাল ইউজ করা হচ্ছে যেটা কসমেটিক্সে ইউজ করার কথা না। আরও এবং এই পণ্য বিভিন্ন অননুমোদিত কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এবং আপনারা জানেন যে কেমিক্যালে বা এ ধরনের যদি আমরা ক্রিম উৎপাদন করতে চাই তাহলে আমাদের কি প্রয়োজন, এখানে হচ্ছে একটা ল্যাবরেটরি প্রয়োজন, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ল্যাবরেটরি থাকা দরকার। এখানে কোনো ল্যাবরেটরি নাই। তেনারা কি করতেছেন, একটা ড্রামের ভিতর বিভিন্ন কেমিক্যাল গুলিয়ে তারা এটাকে প্রসেস করে একটা ক্রিম জাতীয় জিনিস তৈরি করে এটাকে বাজারজাত করার বাজারজাত করে আসছেন। এছাড়াও আরও কিছু অভিযোগ আমরা পেয়েছি, সেটা হচ্ছে মিথ্যা লেভেল লাগিয়ে, অর্থাৎ এটা অমুক দেশ থেকে ইম্পোর্টেড, এটা অমুক দেশের ফর্মুলেটেড, এরকম বিভিন্ন ধরনের মিথ্যা প্রচারণা চালিয়ে তারা পণ্য উৎপাদন এবং বিক্রি করে আসছে। এছাড়াও অসংখ্য নামি দামি ব্র্যান্ডের প্রায় মিনিমাম তিরিশ থেকে চল্লিশটি নামি দামি ব্র্যান্ডের পণ্য এখানে নকল হচ্ছে এবং তারা বিভিন্ন লেভেলগুলো নিজেরাই তৈরি করছে এবং নিজেরাই এই যে ড্রাম থেকে বিভিন্ন পণ্য তৈরি করে সেখানে লেভেল এবং বিভিন্ন ধরনের সিল ব্যবহার করতেছে। এবং যা মূলত আমরা দেখতে পেলাম যে এখানে কারখানায় যেগুলো উৎপাদন হচ্ছে, যা কিছু উৎপাদন হচ্ছে, সবই মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং সেই সঙ্গে হচ্ছে যে কোনো ধরনের অনুমোদন নেই, সম্পূর্ণ অবৈধ উপায়ে তারা এটা পরিচালনা করছে। এজন্য আমরা যিনি মালিক রয়েছেন সেই মালিককে আমরা জিজ্ঞাসাবাদ করেছি এবং তার যে অপরাধ সেগুলো আমরা তাকে জিজ্ঞেস করেছি, সে সব ধরনের অপরাধগুলো স্বীকার করে নিয়েছে এবং এই অপরাধের দায়ে তাকে আমরা পঁচানব্বই হাজার টাকা জরিমানা এবং এক মাসের কারাদণ্ড দিয়েছি। আরেকটা বিষয় যে এই কারখানাটা আমরা সিলগালা করে দিয়ে যাচ্ছি।